অনেক দিন আগের কথা, মটু ছিল একটি ফুরফুরি গ্রামের সদস্য। সে কিন্তু একদিন চলে আসে একটি সাইকেল গেম খেলার জন্য। তখন তাকে জিজ্ঞেস করা হলো, মটু তুমি কেন ফুরফুরি নগর থেকে তুমি চলে আসলা? মটু বলতেছিল, আর ভাই দেখেন, কার্টুনদের মধ্যে রুদ্রা, শিবা সবাই সাইকেল চালায়, কিন্তু আমি তো চালাইতে পারি না। তাই আমি এই চিন্তা ভাবনা করলাম একটি গেমের মধ্যে আমি ঢুকে যাই। তখন থেকে আমি এই গেম খেলার জন্য এই সাইকেল একটু প্র্যাকটিস করি। তো একদিন থেকে সবাই প্রস্তুত হয়েছিল। তো মটু পাটলু সব ক্ষেত্রে তারা প্রস্তুত ছিল। এখন থেকে সবাই মটু পাটলু সহ সবাই তারা গেম খেলার প্রস্তুত করবে। এখন মটু পাটলু গেমের মধ্যে তারা রয়েছে। তো সেই ফুরফুরি গ্রামের সবাই ছিল। এখন ডক্টর ঝটকা, কাশিদারাম, শিবা, রুদ্রা সব, doctor Jhatka, Chingam sir, John Burgadon, number 1 number 2। তো তারা সবাই ছিল ফুরফুরি গ্রামের একটি সদস্য। তো এখন চলে আসছে তারা এই গ্রামে। সেই গ্রামে চলে আসার কারণ হচ্ছে মটু সাইকেল চালাবে। তো সবাই চলে আসার কারণ হচ্ছে মটু একটি সাইকেল নিয়ে চালাতে থাকবে। তো মটু সাইকেল চালাতে সে খুব ব্যস্ত থাকে, এখন পর্যন্ত সে অনেক বিজি হয়ে আছে। তাই মটু সেই গ্রাম থেকে চলে আসলো একটি সাইকেল কোম্পানিতে, যে সাইকেল কোম্পানির মধ্যে রয়েছে অসংখ্য সাইকেল, যে যে কোনো সাইকেলে সে চালাতে পারবে। এরকম করে সে অনেক দিন চলে যাচ্ছে, দেখতে পারছেন সে অনেক দিন ধরে সে সাইকেল চালাচ্ছে। এতে তার একটি ফায়দাও চলে আসছে। অনেক সময় সে অ্যাক্সিডেন্ট করে ফেলে, অনেক সময় মোটু অ্যাক্সিডেন্ট করে ফেলে। তো এক সময় সে ভালো চালায়, অন্য সময় খারাপ করে দেয়। তো মোটু ছিল অনেক সময় ক্ষেত্রেই ভালো মানুষ। ফুরফুরি নগরের মধ্যে এই মোটু সব সময় সবাইকে হাসি খুশির মধ্যে রাখে এবং সে চেষ্টা করে সবাইকে বিনোদন দিয়ে হাসাতে পারে। তো অনেক বিনোদন জানে মোটু, মূলত ক্যারেক্টারকে যেভাবে নাচানো হয় সেভাবে নাচে। তো একটি কথা ছিল, সে অনেক দূর থেকে চলে আসছে, সেই ফুরফুরি নগর, সেই ফুরফুরি নগর। মোটু পাতলুর মেইন কাহিনী যে শুরু হয়েছিল সেই শুরুটার স্থান ছিলই সেই ফুরফুরি নগর। তো এখান থেকে সে চলে আসছে। তা আপনারা দেখতে পারছেন মোটু একটি সাইকেল নিয়ে অনেক জায়গা অতিক্রম করে ফেলছে, কিন্তু মাঝে মধ্যে সে অ্যাক্সিডেন্ট করে ফেলে। তো তাদের মধ্যে যে অ্যাক্সিডেন্টটা ছিল অনেক সময় তারা শুরু করতে পারে না। তো কেন এরকম করলে কি চলবে? মোটু তুমি সোজা দাঁড়াতে থাকবে, মোটু তুমি এগিয়ে যেতে থাকবে, কারণ পাটলু যেটি রয়েছে সেই পাটলু তাদেরকে গরম গরম সিঙ্গারা দেওয়ার ব্যবস্থা করে দেয়। এজন্য মটু আগাতে থাকে। মটু কিন্তু সিঙ্গারা সমোসা পাওয়ার আশায় সে যে কোনো কাজ করতে পারে, সে কোনো করে দিতে পারে, অথচ তাকে শুধু বিনিময়ে কি দিতে হবে, তাকে গরম গরম সিঙ্গারা, গরম গরম সমোসা দিতে হবে। এই কথা দিয়ে সে গ্রামটি অনেক সময় উপভোগ করতে পারে।
আসলেই ছিল অনেক সময় যে উপযুক্ত হতে পারে।
এবং এই মটু পাটলু গেম দিয়ে অনেক ছোট ছোট বাচ্চারা তারা অনেক সময় কান্না বন্ধ করে থাকে। তো তারা চেষ্টা করে নতুন নতুন ভিডিওগুলো গেম দেখার। তো আমি আজকে চ্যানেলে আজকে 6 মিনিটের একটি ভিডিও আপলোড করে দিব। তো সবাই ভিডিওটি দেখে নিন, যাতে করে আপনাদের ভালো লাগবে এবং ছোট ছোট বাচ্চাদেরকে অনেক সময় কান্না থেকে বিনোদন দিয়ে রাখতে পারে। মটু পাটলু এখন এমন অবস্থা হয়েছে ছোট বড় সবাই দেখে, কারণ এতে রয়েছে অনেক ফানি, অনেক মজা, অনেক বিনোদন, তাই সবাইকে সে বিনোদন দিয়েই রাখে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে এরকম করে একটি একটি করে বিনোদন দেওয়ার জন্য। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, যাতে করে আর নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। ঠিক আছে? মটু পাটলু মটু পাটলু মটু পাটলু মটু পাটলু মটু পাটলু। এরকম করলে হয় নাকি মটু? এরকম করলে তো হয় না। আসলেই মটু দিয়ে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শিক্ষা করা যায়, শুধুমাত্র তার একটি ক্যারেক্টার দরকার। মটু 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 মটু
Motu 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 Motu
Motu Patlu Motu Patlu Motu Patlu Motu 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 Patlu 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 Motu Patlu.
এমন করে চালাচ্ছে সাইকেল মোটু, যে মনে হচ্ছে সে উড়ে চলে যাবে। মোটু এটো বাড়ি গেছে, মোটু আটকা যায়।